বন্ধুরা আমার, আফারা আমার, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা কাঁথা স্টিচের ডিজাইনের জামা। এটা হচ্ছে থ্রি পিস। আমরা একই ডিজাইনের দুইটা জামা দেখাবো, একটা থ্রি পিস দেখব, এরপরে আমরা একটা ওয়ান পিস দেখব। আমরা প্রথমে অরেঞ্জ কালার থ্রি পিসটা দেখে নিচ্ছি, নেভি ব্লু কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। তারপর প্রত্যেকটা ফুলের মাঝখানে একটা করে ডলার আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন, ফেসবুকে ইউটিউবে অনেক দেখেছেন আপনারা। এটা কিন্তু অনেক আগেই আমাদের করা হয়েছে। এই ডিজাইনের দেখেন জামার সেলাইগুলো কত সুন্দর সুন্দর করে সেলাই করা হয়েছে, এমন নিখুঁত ফিনিশিং দিয়ে সেলাই করা হয়েছে। তারপরেও যদি আপনারা না কিনেন তাহলে আমি আপনাদের কি করে বোঝাবো বলেন। এখন আমরা দেখব হাতার ডিজাইনটা। এটা হচ্ছে লম্বা লম্বিভাবে পড়বে হাতার উপরে। তারপরে আমরা চলে যাচ্ছি এটার মধ্যে উড়না এবং সেলোয়ার দেখানোর জন্য। এটা হচ্ছে উড়নার, দুঃখিত, সেলোয়ারের কাপড়। তারপরে আমরা দেখব উড়নার কাপড়। উড়না হচ্ছে দুই পাশে লম্বা লম্বিভাবে কাজ করা এবং মাঝখানে যে এমন করে ছিটানো ফুল দেওয়া আছে। এই ছিটানো ফুলগুলো দেখুন কাঁথা স্টিচের সেলাই করা আছে। দেখুন আমরা ওড়নাটা ভালো করে দেখিয়ে দিলাম। এখন আমরা দেখতে যাব জামাটা। একটা ওয়ান পিস দেখব, ব্ল্যাক কালারের একটা ওয়ান পিস। দেখুন ওয়ান পিসটার কাঁথা স্টিচের কাজ করার পর এটার চতুর্দিকে দেখুন সাদা কালার সুতা দিয়ে সুন্দর সুন্দর করে সেলাই করে দেখানো আছে। এই সেলাইগুলো প্রথমে কাঁথা স্টিচগুলো সুন্দর করে করা হয়েছে, তারপর সেটার চতুর্দিকে হোয়াইট কালারের সুতা দিয়ে রাউন্ড করা হয়েছে। এই রাউন্ড করার কারণে একটা আলাদা সৌন্দর্য ফুটে উঠেছে। আপনারা এগুলো দেখুন এবং ভালো লাগলে প্রত্যেককেই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে হাতার ডিজাইন, ভালো লাগলে কমেন্ট করুন।